আমার আজকাল কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে মিশতে ভালো লাগে না, কারোর সাথে হই হুল্লোড় করতে ভালো লাগে না। ঘরের মানুষগুলোকে অপরিচিত মনে হয়। যাদের সাথে একই ছাদের নিচে বসবাস করি তাদেরকেও কেমন যেন অন্যরকম মনে হয়। আজকাল কারো সাথেই মিশতে ইচ্ছে করে না, কারো সাথে গল্প করতে ইচ্ছে করে না। বড় একা থাকতে ভালো লাগে। কারো সাথে কথা বলতেও কেমন যেন একটা দ্বিধাবোধ হয়। হবেই না কেন? কার সাথে কথা বলবো, কাদের সাথে কথা বলবো? চারিদিকে তো শুধুই বেইমান আর স্বার্থপর মানুষের ছড়াছড়ি। এত বেইমান আর এত স্বার্থপর মানুষের মধ্যে কথা বলা কি সায়? কে জানে কোন কথা বলতে গিয়ে কোন কথার মধ্যে জড়িয়ে পড়ি, কোন কথার দোষে দোষী হয়ে যাই। তাই সবসময় নিজেকে একা রাখতে খুব ভালো লাগে। একাকী কোথাও বসে নিশ্চুপে মনে আনমনে একা একা কথা বলতে খুব ভালো লাগে। নিজেকে একা লুকিয়ে রাখতে অনেক ভালো লাগে। নিজের চোখের পানিগুলো একদমই ভিন্নভাবে নিজেকে লুকিয়ে লুকিয়ে ঝরাতে অনেক ভালো লাগে। একটা কথা কি, একটা মানুষের যখন কোনো দিকে পথ থাকে না, তখন তার পরিবারও তাকে আগলে রাখতে চায় না। তার পরিবারের মানুষগুলোই একটু ভিন্ন রকম হয়ে যায়, একটু ভিন্ন আচরণ হয়ে যায়। তবে একটা কষ্ট কি, এটা সবার জন্য বলবো, নিজের যদি কোনো সন্তান না থাকে, অন্যের সন্তানকে কখনো আপন করে নিয়ে নিজের করতে যাবেন না কখনো, কারণ ওরা কখনোই নিজের হয় না। ওরা ঠিক সময় বুঝে পল্টি খেয়ে যায়। ওদের রূপ ঠিক ওরা দেখিয়ে দেয় যে ওরা আপন হবার না। কেন বলছি কথাগুলো জানেন? আমি তো ভাজা, বলতে গেলে লজ্জার কিছুই নেই, লুকানোর কিছুই নেই, আমি যেটা সত্য সেটাই। আমি তো কখনো বিয়ে করতে পারবো না, আমার সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাও নেই। আমি বাবা মাকে নাতি নাতনির মুখও দেখাতে পারবো না।
আমি আর ভাই বোনের মতো সফল না, দেখতে প্রতিবন্ধীদের মতোই বলতে পারলে। সত্যি কথা বলতে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। যাই হোক, তার মাঝেও আমি আমার ভাইয়ের ছেলেটাকে অনেক কষ্ট করেছি, নিজের করে আপন করে লালন পালন করেছিলাম। আজ সে অনেক বড়, কিন্তু তার আচরণ, তার ব্যবহার এতটাই কঠিন যে মাঝে মাঝে মনে হয় আমি নিজের হাতেই একটা কালসাপকে লালন পালন করেছিলাম। সে আজ বড় হয়েছে, অনেক অনেক কষ্ট হয় ভেবে যে এই ছেলেটাকে একদিন আমি ছোট্ট বাবুটাকে নিজের হাতে গড়েছিলাম, কিন্তু আজ তার আচার আচরণ ব্যবহার এতটা কষ্ট দেয়, যে এতটা আঘাত দেয় যে সহায় করা যায় না। তার উপর যদি পরিবারের লোকগুলো হয়ে যায় ভিন্ন রকমের, তাহলে তো কিছু বলারই নেই। মাঝে মাঝে নিজেকে খুব অভাগা মনে হয়, মনে হয় এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট অভাগা হচ্ছে আমি। আবার মাঝে মাঝে ওই আল্লাহর উপর খুব ঈর্ষা হয়। মাঝে মাঝে আল্লাহর সাথেও আমি কথা বলি, হে আল্লাহ, তুমি আমাকে এত নিষ্কৃষ্ট করে কেন তোমার দুনিয়ায় পাঠালে? এত নিকৃষ্ট করে যখন আমাকে এই দুনিয়ায় পাঠাবেই, তাহলে কেন এই দুনিয়ায় মানুষ রূপে আমাকে তৈরি করলাম? আর দশটা মানুষের মতো স্বাভাবিক না, আর দশটা মানুষের মতো চালচলন না, সবার থেকে অনেকটা ভিন্ন। কেউ আমাকে দেখে হাসে, কেউ আমাকে দেখে কাশে, কেউ আমাকে দেখে অবাক হয়, আমি কি মানুষ নাকি কোনো গ্রহের কি বলে এলিয়েন। রাস্তায় বের হলে অনেকে হি হি করে হাসে, কেউ অবাক হয়ে চেয়ে থাকে, কেউ তো সরাসরি বলেই দেয় এ কি মানুষ। আর সেই লজ্জায় যে ছেলেটিকে আমি মানুষ করেছিলাম, সেও আমার সাথে কোথাও যেতে চায় না, সমাজের মানুষের সামনে লজ্জা পেয়ে যায়। আচ্ছা, তাহলে আমি কি মানুষ না?
জানি না, একটা সময় কিছু মানুষ ছিল যাদের সাথে একটু হাসি খুশি থাকার চেষ্টা করতাম, যাদের সাথে সময় কাটালে খুব ভালো লাগতো। আজ তারাও কাছে নেই, অনেক দূরে চলে গেছে। অনেককে দেখি তার জীবনের গল্প, তাদের জীবনের স্বাচ্ছন্দ্য, আনন্দ, দুঃখ, কষ্ট শেয়ার করে, কিন্তু আজ পর্যন্ত আমি আমার গল্পগুলো নিজেকে নিজে ছাড়া কারো কাছে প্রকাশ করতে পারিনি। খুব কষ্ট হয়, খুব দুঃখ হয় নিজের মধ্যেই। নিজে নিজে গুনগুন করে কথা বলি, গল্প করি, কিন্তু কখনো কারোর সাথে প্রকাশ করতে, কারো সামনে তুলে ধরতে সাহস হয়নি। কারণ আমি সেই পরিবার থেকে নই যে আমি আমার নিজের গল্পগুলো, আমার কষ্টগুলো, আমার দুঃখগুলো শেয়ার করব। সেই সাহস করে উঠতে পারি না। মনে ভয় থাকে, নিজেকে লুকিয়ে রেখে ওই পরিবারে আশ্রয় নিয়ে আছি। যখন নিজেকে তুলে ধরবো তখন কি এই পরিবার আমাকে আশ্রয় দিবে? আদৌ আমাকে তাদের পরিবারের একজন করে রাখবে? মনে হয় না। আর সেই ভয়ের কারণে আজও আমি আমার গল্পগুলোকে শুধুই গল্পতেই পরিণত করে রেখেছি। প্রকাশ করতে আজও সাহস পাইনি, সাহস করে উঠতেও পারি না। কত গল্প শুনি মানুষের, কত রকমের গল্প শুনি, কিন্তু নিজের গল্পটা কি, নিজের গল্পটাকে শুধু গল্প করেই রাখলাম, স্বপ্ন বানিয়েই রাখলাম, স্বপ্নটাকে পূরণ করতে পারলাম না। অনেক কষ্ট হয়। উপরওয়ালা কেন আমাকে এমন করে তৈরি করলো? না রূপে দিল, না গুণে দিল, না স্মার্টনেস, কোনো দিক থেকেই না। আমার নিজের কাছেও মনে হয় আমি যেন এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একজন মানুষ, যাকে সমাজের মানুষগুলোও ঠিকমতো গ্রহণ করতে চায় না। জানি না আজও আমি আমার গল্পগুলোকে তুলে ধরতে পারবো কি না, নাকি শুধু গল্প হয়েই থাকবে আমার জীবন।